আসসালামু আলাইকুম। আমাদের এক সম্মানিত কাস্টমারের বাসায় আমরা চলে আসলাম। আমাদের এই সম্মানিত কাস্টমার আমাদের কাছ থেকে এই অর্গানিক ব্যথা তেলটা নিয়েছিল ওনার হাতে এবং পায়ের ব্যথার জন্য। এখন আমাদের এই সম্মানিত কাস্টমারের মুখে শুনবো এখন কোন অবস্থায় আছে এবং আমাদের এই কাসরি তেলটা নেওয়ার আগে, ব্যবহার করার আগে কোন অবস্থায় ছিল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপু আপনি তো আমাদের কাছ থেকে অর্গানিক ব্যথা তেলটি নিয়েছিলেন।
হুম।
কোন কারণে নিয়েছিলেন? কি কি ব্যথা আপনি ভুগতেছিলেন?
আমার হাতে ব্যথা ছিল আর পায়ে ছিল আর মাজার মধ্যে ব্যথা ছিল। খুবই বেশি।
এটা কতদিন যাবত ব্যথা ছিল আপনার?
প্রায় ২-৩ বছর। বিভিন্ন ধরনের ওষুধও খাওয়া দাওয়া হয়েছে, কিন্তু আমি কোনো ফলাফল মানে ভালো পাইনি। এই কারণে আমি মানে ১০ দিন ভালো কি ১ সপ্তাহ ভালো থাকি, পরে আর ভালো থাকতে পারি না, আবার সেই ব্যথা চলেই আসে।
ও আচ্ছা আচ্ছা। তো আমাদের তেলটা কতদিন দিয়ে ব্যবহার করতেছেন আপনি?
প্রায় ১০ দিন।
এখন কোন অবস্থায় আছেন?
একটু বেটার আছে, ভালোই আছে।
তো আমাদের কাস্টমারের উদ্দেশ্যে কি বলবেন? তারা আমাদের তেলটা নিলে কি আসলে কি উপকার পাবে?
হ্যাঁ, আমি যেহেতু ভালো রিভিউ পাইছি, মানে ভালো ফলাফল পাইছি, এরকম সেও পাবে। তারও একবার এটা ইউজ করে দেখা উচিত।
জি জি অবশ্যই।
তাহলে সেও ফলাফল বুঝতে পারবে।
জি জি। জি, আমাদের সম্মানিত কাস্টমারের মুখে আপনি অবশ্যই শুনতে পেলেন যে আমাদের তেলটা নেওয়ার আগে উনি অনেক ধরনের সমস্যায় ভুগতেছিল। এখন আলহামদুলিল্লাহ, যখন আমরা শুনি আমাদের কাস্টমাররা আমাদের তেল নিয়ে ওরা অনেকটাই ভালো থাকে, তখন আমাদের কাছে অনেকটাই আনন্দ মনে হয়। তাই আমরাও আপনাদেরকে বলবো, যারা এই ধরনের ব্যথায় আক্রান্ত হয়ে আছেন তারা চাইলে আমাদের এই অর্গানিক ব্যথার তেলটা অর্ডার করে আপনারা ব্যবহার করতে পারেন। তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।